আগামী ফেব্রুয়ারি মাসে নির্বাচনের একটা সম্ভাবনা তারা ঘোষণা হয়েছে এই নির্বাচনটিও বাংলাদেশে এবং দেশের

লালপুর বাগাতি মানুষের ভাগ্য নির্ধারণে আমরা আপনাদেরকে যে কাজ করব আমরা সংশোধন কর্মসূচির জন্য বাগাতি পাড়ার মধ্যে যে আপনার নদী গেছে সেই নদী ভ্রমণের জন্য বারোশো কোটি টাকার একটি প্রকল্প তৈরি হচ্ছে আজকে আমি এসেছি শুধু খালি হাতে আসি না আসি নয় বাগাতি পাড়া

বাংলাদেশের প্রধানমন্ত্রী হলেন হাতে বসে রাখে গ্রহণ যদি প্রথমের পরিবর্তন আমরা করতে পারবো আমরা শিক্ষা ব্যবস্থা করতে হবে লালপুর বাগাতি করার অস্ত্র কাজ বন্ধ আছে সেই কাজগুলো চালু করতে হবে আমাদেরকে সেই কারণে আমরা তারা কেমন রাখছি

লালপুর বাগাদি পড়াতে আল্লাহ তোকে রক্ষা করে রাখে দলবাউগের জন্য মনরেত করে হিন্দু মুসলমান নয় বৌদ্ধ খ্রিস্টান নয় দরিদ্র নয় আমরা সকলে সততভাবে লালপুর বাগাদি পড়া উন্নয়নে শরীক হব সরকার তোমরা দিব আজকের আগামী প্রতিগণস্থ নির্বাচনের জন্য

আজকে তারা ঘুমানকে নিয়ে যারা কথা বলছেন আমি তাদেরকে নিয়ে উদার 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 তহবান জানাবো বাংলাদেশের মানুষকে নিয়ে সকল ষড়যন্ত্র মোকাবেলা তারা গ্রহণ করেছে আগামী দিনে যে কোনো পরিস্থিতিতে তারা গ্রহণ বাংলাদেশের রাজনীতিতে থাকে যদি তারা গ্রহণ যদি নেতৃত্বে না থাকে বাংলাদেশের নেতৃত্বে যদি না থাকে আপনারা অনেকেই রাজনীতি তো দূরের কথা বিগত দিয়ে করতে পারে না দেশে থাকতে পারবেন না সেই কারণে

আমরা বারবার থেকে ভোট নির্বাচিত করেছিলেন আপনারা থেকে ভোট নির্বাচিত করেছিলেন যারা পঙ্গুর রহমান পদলে নির্বাচিত হয়ে গেছে অত্যন্ত দুঃখের সাথে বলতে চাই যারা পঙ্গুর রহমান পদলে নাম ব্যবহার করে নিজেকে প্রতিষ্ঠা করতে চান কালকারকেই তার করতে দরকার করতে জানাই প্রত্যেক দুঃখের জন্য আমরা থেকে চলছে

মামলা দিচ্ছেন লালপুরের কিছু নেতা বা গাজীপাড়ার কিছু নেতা কিছু হলে বিএনপি তার পছন্দ নেতা না হয় বিএনপি নেতা কর্মীর নামে মামলা দিচ্ছেন শুধু মামলাই দেন নাই প্রশাসনের সাথে যোগ সাধ্যছে তাদেরকে জেলে পর্যন্ত করা জেল পর্যন্ত করছে এখনো এই বাগাতিপাড়াতে দেখেছি কয়েকদিন আগে আর এমপি নমন সুন্দর ডিক্লেয়ার করবে তাদের ভ্রমণ বিগত দিনে খবর ছিল না হঠাৎ করে ঘোষণা করছে রাইটের বেলায় তারা নিজেরা নিজেরা ঘুরে পড়ছে আবার জেলে আছে যদি এই অবস্থায় বিএনপির নেতা কর্মীদেরকে জেলে ফেরাতে পারে আল্লাহ করে ক্ষমতা যদি পাই তাহলে লালপুর বাগানি পাড়ার মানুষ

সংগ্রামী নেতৃবৃন্দ আপনারা কার সাথে বিভেদ দাঁড় করতে নাই আমরা দেখেছি আমরা কোন স্কুল কলেজের সভাপতি সেক্রেটারি হতে চাই নাই আমরা যদি মানুষের কাজ করতে চাই আমরা আল্লাহ যদি আমাদেরকে সুযোগ দেয় আমরা মানুষের কাজ করব নাটোর প্রশাসনকে বলতে চাই লালপুর বাগাতি বাড়ার প্রশাসনকে বলতে চাই

আপনাদেরকে উদারত আহ্বান জানাবো আপনারা সকলে ঐক্যবদ্ধ থাকতে হবে নতুবা আমাদেরকে আর যদি প্রশাসন প্রশাসনিক নিয়মে না চলে তাহলে আমাদেরকেও রাজপথে নামতে বাধ্য হতে হবে আজকে যে ঝড় বৃষ্টি হচ্ছে চারটা তো প্রচন্ড প্রচন্ড বৃষ্টি হয়েছে সাড়ে চারটা তো বৃষ্টি হয়েছে

শেষে শান্তিপূর্ণভাবে আপনারা নিজ নিজ এলাকায় চলে যাবেন আপনারা যারা নেতারা আছেন নেত কর্মীদেরকে নিয়ে চলে যাবেন এবং শান্তিপূর্ণভাবে অবস্থান করবেন সবার সবাইকে আমার অন্তরে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছে এখন এখন সভাপতি বক্তব্য রাখেন আমাদের মুরব্বী اٿيڪو غلام مستو بنا تمام بنيو بکوبار کدي اٿيڪو غلام مستو بنا غلام وائي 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 غلام و শক্তিশালী করে আমরা দেখাবো আমাদের শুরু হয় বাংলাদেশের রাজনীতিতে অত্যন্ত